গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে এটা কতটা শারীরিক স্ত্রী দেশে থেকে কতদিন সাময়িক অবকাশে থাকতে পারে জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সে ক্ষেত্রে করণীয় কি স্টেনজার পর ডিলা অথবা টিস্যু ব্যবহার কি বাধ্যতামূলক কাপয়ে রক্ত লাগলে নামাজ হবে মৃত শিশুর মা আসরের পরে কোনো খাবার খায় না এ ব্যাপারে বলুন ওজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কিনা ওযু থাকা অবস্থায় যদি কোনো খারাপ কিছু সামনে চলে আসে তাহলে কি কিছু ভেঙে যাবেন বিয়ে করার জন্য মেয়ে দেখতে গিয়ে টাকা দেওয়া যায় যাচ্ছে। সামনে চলে আসে তাহলে কি না ওটা দেখলে যে অজু ভেঙে যাবে এমন কোনো কথা নাই শারিফুল ইসলাম জানতে চেয়েছেন অজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না যাবে কোনো অসুবিধা অজুর পানি যে টয়লেট প্যানে ঢালা যাবে না এমন কোনো কথা নেই বরং নষ্ট হওয়ার চাইতে গামলাই ধরে টয়লেটের প্যানে পরিষ্কারের কাজ ব্যবহার করলে সেটা ভালো সালমা খাতুন জানতে চাইছেন হাতে কলমের কালি থাকলে কি উজু হবে হয়ে যাবে কলমের কালি এটা আমাদের শরীর পর প্রলেপ তৈরি করে না যে যার ফলে উজু হবে না তবে এরকম বিশেষ কোন কলম যদি থাকে যে কলম আলাদা আস্তর তৈরি হয় খোঁচালে উঠা যায় চামড়ার উপর আলাদা বসে যায় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই দূর করতে হবে এরপরে বেলাল হোসেন জানতে চাইছেন বিয়ে করার জন্য মেয়ে দেখতে গিয়ে টাকা দেওয়া যায় আছে কি না দিতে পারেন হাদিয়া হিসেবে কোনো অসুবিধা নেই সাইফুল শরীফ আপনি জানতে চাইছেন বিয়ের পর কাবিনেট টাকা কমানো যাবে কি না দেখুন বিয়ের পরে কাবিনের যে টাকা সেটা যদি স্ত্রী কমিয়ে দিতে চান স্বেচ্ছায় তিনি যদি কম নেন সেটা তার জন্য জায়েজ আছে আল্লাহ রহমান বলেছেন তিনি যদি কিছু ছাড় দেন ফাকুলু হানি মারিয়া তাহলে সেক্ষেত্রে তোমরা সেটা খেতে পারো বক্ষণ করতে পারো ভোগ করতে পারো আর যদি তাকে প্রেশার দিয়ে বা সিস্টেমে ফেলে এটা করা হয় তাহলে সেটা জায়েজ নাই আর উভয় মানে একে অন্যের সাথে বোঝাপড়ে করে কমানো এটাও জায়েজ নাই এটা মেয়ের অধিকার বিয়ের পরে চুক্তি হয়ে গেলে এরপর আর আহ উভয় পক্ষের এখানে কিচ্ছু নাই মেয়ে যদি নিজে থেকে স্বেচ্ছায় খুশি হয়ে ছাড় দেন সেটা তার ব্যাপার সম্পূর্ণ আবু হাইল আপনি জানতে চেয়েছেন সকালবেলা দোকান খোলার পর কোন সুরা পড়লে রিজিকে বরকত আসে বলবেন কি আসলে ভাই এরকম কোন বিশেষ কোন সুরা নাই যে পা পাঠ করলে রিজিকে বিশেষ বরকত আসে বরং বিসমিল্লাহ বলে যে কাজ শুরু করলে সেখানে আল্লাহ বরকা ধান করেন আল্লাহর নাম নিয়ে শুরু করলে জিগির সাথে শুরু করলে এবং হাল উপায় সে কাজটা সমাধান করলে ইনশা আল্লাহ তালা বারাকা দান করবেন বিল্লাল আহমেদ সুমন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাদ একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং কেরাত কি জোরে জোরে পড়া লাগবে দেখুন ভাই বিলাল ফরজ সালাদ যদি একাও পড়েন সেক্ষেত্রেও আপনি আশপাশে কেউ আপনার একামত শুনে আপনার সাথে যোগ দিতে পারেন সে আশা থেকে একামত পড়ে একামত দিয়ে তারপরে রুকু সিজদার তসবিগুলো এই তাকবিরগুলো একটু উচ্চস্বরে পড়বেন জামাতের নিয়তে যে আপনার সাথে কেউ যেন যোগ দেয় শুনে এসে এটা হলো শুননা যদি এটা না করেন আস্তে আস্তে করেন কোনো অসুবিধা নেই এটা আবশ্যক নয় সালমা খাতুন জানতে চেয়েছেন কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে দেখুন কাপড়ে রক্ত লাগলে সে রক্তের যদি পরিমাণ অনেক অল্প হয় নামাজ হয়ে যাবে কিন্তু পরিমাণ বেশি হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না এটাই প্রবাসে থাকতে পারে অনেক আলেম বলেন চার বা ছয় মাসের অধিক সময় স্ত্রীর কাছে থেকে দূরে থাকলে বউ তালাক হয়ে যায় আবার অনেকে বলেন গুনা হবে এ কি হাদিস দ্বারা প্রমাণিত দেখুন নির্দিষ্ট কোনো মেয়াদ হাদিসে বলা হয়নি যে এই পরিমাণ সময় প্রবাসী প্রবাসে থাকতে পারবেন স্ত্রীকে দেশে ফেলে রেখে এরপরে আর পারবেন না এরকম কোনো কথা আসলে ফিক্স বলে দেওয়া হয়নি অমর একটি উক্তি থেকে চার মাসের সময়ের কথা অনেকে বলেন যে চার মাসে বেশি থাকা যাবে না এর কম থাকা যাবে আসলে এটা ভ্যারি করে স্ত্রীর এবং তার অবস্থার উপরে তারা যদি দুজন দু জায়গায় থাকাতে তারা গুনাহে লিপ্ত হয়ে যাবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এরকম বিদেশে থাকা যায় নাই বরং গুনা থেকে বাঁচার জন্য তাকে অন্যের সঙ্গে থাকা উচিত এবং অল্প যে রিজিক হবে দেশে থাকলে সেটার উপরে তুষ্ট থেকে যাওয়া উচিত যদি এমন হয় যে তারা দূরে থাকার কারণে তাদের মধ্যে আপনার তাদের মধ্যে এক ধরনের গুনাহের প্রবণতা চলে আসতে পারে তারা অপরাধে লিপ্ত হয়ে যেতে পারে এরকম যদি হয় তাহলে সে অবস্থায় তাদের জন্য এটা জায়েজ নাই সম্পূর্ণ হারাম তাহলে আমরা জানলাম যে প্রবাসীর জন্য প্রবাসে থাকার নির্দিষ্ট কোনো মেয়াদ ইসলাম বলে দেয়নি তবে তার স্ত্রী এবং তিনি উভয় গুনা থেকে যতদিন বাঁচতে পারবেন ততদিন তারা থাকতে পারবেন গোনা থেকে যদি বাচ্চাটা অসম্ভব হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার জন্য প্রবাসে থাকা জায়েজ নেই এমডি জানতে চেয়েছেন মা নামাজ পড়া অবস্থায় আছেন হঠাৎ তার যুবক ছেলে তার সামনে পড়ে গেছে মায়ের কি নামাজ হবে হবে কোনো অসুবিধা নেই যুবক ছেলে সামনে পড়লে যে নামাজ হবে না আমার কোনো কথা নেই তবে ছেলের নামাজ মায়ের নামাজ পড়া গেলের সময় তার সামনে তার দৃষ্টির এরিয়াতে পড়ে নামাজ ডিস্টার্ব হয় এরকম জায়গা যাওয়া উচিত নয় তবে মায়ের নামাজ হয়ে যাবে মোহাম্মদ রাজিকুল করিম জানতে চেয়েছেন শুনেছি সিজদায় গিয়ে দোয়া করলে কবুল হয় জানার বিষয় হলো এটা কি শুধু নামাজের সিজদায় নামাজ বিদিতে এমনিতে সিদ্ধা করা যাবে কিনা যাবে নামাজ বিদিতে এমনি সিদ্ধা করা যাবে এবং সেখানে আল্লাহ আকবর বলে সিজদা গিয়ে সোহাবুল পড়লেন এবং আল্লাহ কাছে মন মতো চাইলেন এরপর আল্লাহ আকবর উঠে গেলেন কোনো অসুবিধা নেই এরপরে রাবিয়া এখন আপনি জানতে চেয়েছেন মাসিক অবস্থা আজানের জবাব দেওয়া যাবে কি না বোন রাবিয়া মাসিক অবস্থায় আপনি আযান এর জবাব দিতে পারবেন কোন অসুবিধা নাই আ মাসিক অবস্থা অনুযায়ী কিছু কাজ করা যাবে আর যিকোনো ইবাদত করা যাবে আযানের জবাব দিতে নিষেধ কোথাও বলা হয়নি যতক্ষণ দিতে পারবেন কোন অসুবিধা নাই ইনশাআল্লাহ নাহার আপনি জানতে চেয়েছেন মৃত শিশুর মা আসরের পরে কোনো খাবার খায় না এ ব্যাপারে বলুন মৃত শিশুর মায়েরা যদি আসরের পরে কোনো খাবার না খান এটা খেলে ক্ষতি হবে বা এরকম কোনো বিশ্বাস আছে এই সমস্ত বিশ্বাসের কারণে তাহলে সেটি সম্পূর্ণরূপে পরিহার্য এটা পরিত্যাগ করতে হবে এ বিশ্বাস ভুল বিশ্বাস বরং তিনি যে কোনো সময় খেতে পারেন তার সন্তানের মৃত্যুর সাথে তার কোনো খাওয়ার সময়ের কোনো সম্পর্ক নেই হাফিজুর রহমান জানতে চেয়েছেন স্টেঞ্জার পর ডিলা অথবা টিস্যু ব্যবহার কি বাধ্যতামূলক যেহেতু আপনাকে পেশাব থেকে পবিত্র হতে হবে অথবা এটা বাধ্যতামূলকই বলা যায় আপনি যদি কোনোভাবে কোনো কিছুতে আপনি এটা নাম উচ্ছেন অথবা না ধোন তাহলে সেক্ষেত্রে পাক হওয়াতে কোনো রাস্তা থাকো না কাপড় না পাক হয়ে যাবে যার কারণে এটাকে আমরা বাধ্যতামূলকই বলতে পারি মুশফি আপনি জানতে চেয়েছেন জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি দেখুন জামাতে নামাজ চলাকালীন সময়ে যদি অজু ছুটে যায় তাহলে যে অবস্থায় অজু ছুটে গেছে ওই অবস্থায় গিয়ে আপনি অজু করে যদি কারোর সাথে কথাবার্তা বলা ছাড়া জাস্ট উজু করে আবার চলে আসেন নামাজের জায়গায় তাহলে যে জায়গাতে অজু ছুটেছে তার পরবর্তী অংশ থেকে নামাজ আপনি কন্টিনিউ করলেই চলবে

ইমাম তিনি রুকুতে যাওয়ার আগেই ইমাম আপনার উঠে যান তাহলে সেক্ষেত্রে সে রাকাত পেয়েছেন বলে ধরা হবে না কারণ তিনি ইমামকে রুকুতে গিয়ে পান নাই মান আদ্রাকার রুকু আফাকাত আদ্রাকার রাকা আদা যে ব্যক্তি রুকু পেলো সে রাকাত পেল হাদিসের দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি রুকুতে গেল যে আসলে ইমামকে সে রুকুতে পেলো সে রাকাত পেলো কিন্তু এটা এটুকু যদি না হয় তাহলে সেক্ষেত্রে 30 টাকা পেছেন বলে গণ্য করা হবে না রোনা আহমেদ জানতে চেয়েছেন মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে এটা কতটা সঠিক সম্পূর্ণ ভুয়া এবং এটা কুসংস্কারের জন্য বিষয় বন্ধু রোনা গর্ভবতী মহিলার সাথে লোহা ম্যাচ রাখা যাবে না এগুলোর কোনো লাভ ক্ষতি করার কোনো অধিকার নাই এটা এক ধরনের শির্ক ছোটো বলা যেতে পারে লাভ ক্ষতির মালিক আল্লাহরাবুল আলমিন বিশেষ কোনো অসুস্থতা যদি হয় বিশেষ কিছু খেলে অসুবিধা হয় সেটা ভিন্ন কথা কিন্তু লোহা এবং ম্যাচ রাখলে যে কিছু হবে না এটা কোনোভাবেই সত্য নয় এটা ভুল বিশ্বাস নীরব আপনি সন্তানের যে কোনো ধরনের গুনাহের ভাগিদার কি যদি জীবিত মৃত্যুকালে সঠিক দিয়ে থাকেন না জীবিত সাবধান করে থাকেন এরপরে যদি সন্তান করে অবশ্যই তার দায় ভার বাবা মা গ্রহণ বহন করবেন না আল্লাহ বলেছেন ওয়াল্লাহ তাজির আল্লাহ তাজিরাতজরা ওখরা আর কোনো ব্যক্তি অন্য কারোর পাপের বোঝা বহন করতে হবে না বরং যতটুকু করবে ততটুকু সে পাবে যার কারণে সন্তানেরটা তিনি পাবেন না যার যারটা শেষে পাবে তবে তিনি যদি কথার কথা সন্তানকে অন্যায় কাজে প্রচিত করে যেয়ে থাকেন সন্তানকে অন্যায় কাজ করার জন্য নির্দেশ দিয়ে